নমস্কার, আমি মৌ। আজ আমি আপনাদের উপেন্দ্রকিশোর রায়চৌধুরীর দুটি ছোট এবং খুবই মজার গল্প পাঠ করে শোনাব, ঠাকুরদা এবং ভুতো আর ঘোঁতো। আশা করি গল্প দুটি আপনাদের ভালো লাগবে। যদি আমার গল্প পাঠ আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার গল্প পাঠের সঙ্গে থাকবেন। ধন্যবাদ। শুরু করছি আমার আজকের গল্প পাঠ উপেন্দ্রকিশোর রায়চৌধুরীর দুটি ছোট এবং খুব মজার মন ভালো করা গল্প ঠাকুরদা এবং ভুতো আর ঘোঁতো। এক গ্রামে এক বুড়ো ব্রাহ্মণ ছিলেন। তার নাম ছিল ভবানীচরণ ভট্টাচার্য। গ্রামের ছেলেদের সঙ্গে তার খুব ভাব ছিল। তারা তাকে বলতো ঠাকুর দাদা। তাদের কাছ থেকে শিখে দেশ শুদ্ধ লোকেও তাকে ওই নামেই ডাকত। ছেলেরা ঠাকুরদার কাছে খুব আদর পেত আর তাকে জ্বালাতন করত তার চেয়েও বেশি। ঠাকুরদা ভারী পণ্ডিত আর বুদ্ধিমান ছিলেন। খালি এক বিষয়ে তার একটা পাগলামি ছিল। পেয়াদার নাম শুনলেই তিনি ভয়ে কেঁপে অস্থির হতেন। ছেলেরা সে কথা খুবই জানত আর তা নিয়ে ভারী মজা করত। ঠাকুরদা রোজ তার চণ্ডীমণ্ডপের সামনে বসে পুঁথি লিখতেন। সেই সময় মাঝে মাঝে পাড়ার এক একটা দুষ্ট ছেলে দাড়ি পরে লাল পাগড়ি এঁটে মালকোচা মেরে লাঠি হাতে এসে ঘরের আড়াল থেকে গলা ভার করে বলতো, ভবানী ভট্টাচার্য কন হ্যায়? ঠাকুরদা তাতে বিষম থতমত খেয়ে ঘাড় ফিরিয়েই যদি লাল পাগড়ির খানিকটা দেখতে পেতেন, তবে আর সে পাগড়ি কার মাথায় সে কথার খবর নেবার অবসর তাঁর আর থাকত না। তিনি অমনি এক দৌড়ে বাড়ির ভিতর গিয়ে একেবারে দিদিমার কাছে হাজির হতেন। ছেলেরা বলে যে তখন নাকি প্রায় ঠাকুরদাকে স্নান করতে হতো, কিন্তু সে বোধহয় তাদের দুষ্টুমি। যা হোক, এমন বিষম ভয়ের কাণ্ডটা যে ছেলেদের কাজ, এ কথা মুহূর্তের তরেও ঠাকুরদার মাথায় আসত না। তিনি ছেলেগুলিকে বাস্তবিকই খুবই ভালোবাসতেন। তার কুল গাছটিতে কুল পাকলে তাদের সকলকে ডেকে ডেকে একটি একটি করে কুল প্রত্যেকের হাতে দিতেন, কাউকে বঞ্চিত করতেন না, একটির বেশিও কখনো কাউকে দিতেন না। সেই পরগনার ভিতরে এমন মিষ্টি কুল আর কোথাও ছিল না। কাজেই একটি খেয়ে ছেলেদের যেমন ভালো লাগতো, আর খেতে না পেলে তাদের অমনি কষ্ট হতো। তবুও এমন কথা শোনা যায়নি যে ঠাকুরদার দেওয়া ছাড়া আর একটি কুল কেউ কখনো তার গাছ থেকে খেতে পেরেছে। তার চণ্ডীমণ্ডপ থেকে সেই কুল গাছটি পরিষ্কার দেখা যেত। সেদিকে কাউকে যেতে দেখলেই তিনি কে রে বলে এমন বিষম হাঁক দিতেন যে কি বলবো। তখন আর হাত পা সামলে ছুট দেবারও উপায় থাকত না। 2 মাইল দূর থেকে লোকে বলতো, ওই রে ঠাকুরদা তার কুল আগলাচ্ছেন। খালি একবার ছেলেরা ঠাকুরদার কাছ থেকে এক পোয়া সন্দেশ আদায় করেছিল। ঠাকুরদা চণ্ডীমণ্ডপের সামনে বসে এক মনে পুঁথি লিখছিলেন। তিনি দেখতে পাননি যে এর মধ্যে ওপাড়ার বসেদের বানরটা কেমন করে ছুটে এসে সেখানে উপস্থিত হয়েছে আর তার 35 বছরের পুরনো বাঁধানো হুঁকোটি নিয়ে গাছে উঠেছে। তারপর তামাক খেতে গিয়ে দেখেন কি সর্বনাশ, বানরটিকে তিনি কত ঢিল ছুঁড়ে মারলেন, কত লম্বা লম্বা সংস্কৃত বকুনি বকলেন, কিছুতেই তার কাছ থেকে হুঁকোটি আদায় করতে পারলেন না। লাভের মধ্যে সে বেটা তাকে গোটা দশেক ভেংচি মেরে হুঁকো শুদ্ধ পাশের বাড়ি রামবাগানে চলে গেল। সেদিন ছেলেরা না থাকলে ঠাকুরদার আবার তার হুঁকোর মুখ দেখবার কোনো আশাই ছিল না। তিনি তাদের সন্দেশ কবুল করে অনেক কষ্টে তাদের দিয়ে বানরের হাত থেকে হুঁকোটি আদায় করালেন। তাই পরদিনই নিজে গিয়ে বেচু ময়রার দোকান থেকে তাদের জন্য এক পোয়া সন্দেশ কিনে আনলেন। সে সন্দেশ খেয়ে নাকি তারা মুখ সিটকিয়েছিল। ঠাকুরদা তার কারণ জিজ্ঞাসা করতে তারা বলল, সন্দেশটা বড্ড মিষ্টি। ঠাকুরদা তখন খুব গম্ভীরভাবে মাথা নেড়ে বললেন, তাই তো, আমি জানতুম না যে তোমরা তেতো সন্দেশ খাও, আমি মিষ্টি সন্দেশই কিনে এনেছি। পয়সা খরচ নিয়ে কিন্তু ঠাকুরদার একটু বদনাম ছিল। ওই যে হুঁকোর খাতিরে ছেলেদের এক পোয়া সন্দেশ কিনে খাইয়েছিলেন, তাছাড়া আর তাঁর জীবনে তিনি কখনো কাউকে কিছু কিনে খাওয়াননি। লোকে বলতো তার ঘরের ভিতরে 3 জ্বালা টাকা পোঁতা আছে, কিন্তু নিজে তিনি এমনভাবে চলতেন যেন অনেক কষ্টে তার দুটি খাবার জোটে। সেও বুঝি বা একবেলা বই দুবেলা নয়। একদিন দিদিমা ডাল রান্না করতে গিয়ে তাতে একটু বেশি ঘি দিয়ে ফেলেছিলেন। সেই অপরাধে নাকি ঠাকুরদা 2 মাস তার সঙ্গে কথা কননি। ছেলেরা তার সেই সন্দেশ খেয়ে অবধি তার উপর কম চটে ছিল না। না চটবেই বা কেন? সেই হতভাগা বানরটার কাছ থেকে হুঁকো আদায় করতে গিয়ে তারা কম নাকাল হয়েছিল। 20 জন মিলে 3টি ঘন্টা ধরে তারা সেদিন কত গাছি বেয়েছে, হ্যাঁ, কত ছুটোছুটি করেছে, কত কাদাই লাগিয়েছে, কত বিছুটির ছ্যাঁকাই খেয়েছে। তার পুরস্কার কিনা অমনিতর এক পোয়া সন্দেশ। হ্যাঁ, তখন ছিল পুজোর সময়। কুমোরদের বাড়িতে অনেক ঠাকুর গড়া হচ্ছিল। তার তামাশা দেখবার জন্যে সকালে বিকালে ছেলেদের প্রায় সকলেই সেখানে যেত। সেইখানে তাদের একটা মস্ত মিটিং হলো। ঠাকুরদাকে জব্দ করতে হবে। তিনি যেমন সন্দেশ খাইয়েছেন, তাকে দিয়ে কিছু বেশি হাতে টাকা খরচ করাতে পারলে তবে তার দুঃখটা মেটে। কিন্তু এমন লোকের পয়সা তো সহজে খরচ করানো যেতে পারে না। তার উপায় কি হতে পারে? কতজনে কত কথা বলতে লাগলো। কেউ বলল, চল ঠাকুরদার কুল গাছটা কেটে ফেলি। কেউ বলল, তার হুঁকো লুকিয়ে রাখি। কিন্তু এসব কথা কারুর পছন্দ হলো না। এমন কুল গাছটা কাটলে ভারী অন্যায় হবে, হুঁকো লুকিয়ে রাখলেও শেষটা তাকে ফিরিয়ে না দিলে চলবে না। তাছাড়া এসব করলে তাকে আর টাকা খরচ করানো হলো কই? ঠাকুরদাকে ছেলেরা আসলে ভালোবাসত, না হোক তার লোকসান করাতে কারো ইচ্ছা ছিল না। কাজেই এসব কথায় সকলের অমত হলো। এমনভাবে তাকে দিয়ে টাকা খরচ করাতে হবে যে সেটা তার ক্ষতির মধ্যে ধরা না যেতে পারে। ছেলেরা দেখল কাজটি তেমন সোজা নয়। বুড়ো কুমোর এর মধ্যে এসে বুদ্ধি জুগিয়ে না দিলে তাদের পক্ষে এর একটা মতলব ঠিক করাই ভার হতো। বুড়ো যে যুক্তি বলল সে ভারী চমৎকার যুক্তি। ছেলেরা তার কথায় যার পর নাই খুশি হয়ে ঘরে চলে গেল। ঠিক হলো পরদিনই সেই কাজটি করতে হবে। রাত থাকতেই ঠাকুরদার ঘুম ভাঙে। তখন তিনি শুয়ে শুয়ে সুর ধরে শোলক আওড়ান। তারপর ভোর হবার একটু আগে উঠে স্নান তর্পণ সেরে শেষে গিয়ে চণ্ডীমণ্ডপের সামনে বসেন। সেদিনও দোয়েল ডাকবার আগেই তিনি জেগে সবে বলেছেন, ব্রহ্মা মুরারি স্ত্রী পুরান্তকারী। অমনি বাইরে কে যেন ডাকল, ভবানী ভট্টাচার্য ঘর মে হ্যায়। আর ঠাকুরদার শোলক আওড়ানো হল না। স্নান আহ্নিক আজ তিনি খিড়কির পুকুরেই সারলেন। চণ্ডীমণ্ডপের সামনে বসে পুঁথি লেখার কাজটিও আজ বন্ধ রইল। তার চেয়ে দিদিমার রান্নাবান্নার খবর নেওয়াই বেশি দরকার মনে হয়েছে। এমনিভাবে দুপুর অবধি কেটে গেল। এরপর যখন আর কেউ ভবানী ভট্টাচার্য বলে ডাকল না, তখন ঠাকুরদা সাহস পেয়ে ভাবলেন একটু বাইরে গিয়ে দেখে আসি না কেন। এই বলে আস্তে আস্তে বাইরে এসে ঠাকুরদা দেখলেন কি সর্বনাশ, কি চমৎকার! তার মণ্ডপের মাঝখানে দুর্গা প্রতিমা ঘর আলো করে বসে আছেন। ঠাকুরদার আর পা সরল না। তিনি সেইখানেই মাথায় হাত দিয়ে বসে ভাবলেন, হায় হায় হায়, কোন শয়তান এমন কাজ করলো? এই প্রতিমা আমার ঘরে রেখে গেছে, এখন একে পুজো না করলে মহা পাপ হবে। আর পুজো করতে গেলেও যে 300টি টাকার কম লাগবে না। বাবা গো, আমি কোথায় যাব? যা হোক, ঠাকুরদা কৃপণ হলেও অতি ধার্মিক আর পণ্ডিত লোক ছিলেন। তিনি তখনই ভাবলেন, আর দুঃখ করে কি হবে, ঘরে টাকা রেখেও আমি সেবায় হেলা করেছিলাম, তাই দেবতা আমাকে শিক্ষা দিয়েছেন। ভালোই হলো, এখন থেকে আমি ফি বছর দুর্গোৎসব পালন করব। ততক্ষণে ছেলেদের দুটি একটি করে প্রাণপণে হাসি চাপতে চাপতে এসে উপস্থিত হয়েছে। কাজটি তো তাদেরই, তারাই ঠাকুরদাকে পেয়াদার ভয় দেখিয়ে বাড়ির ভিতর পাঠিয়ে সেই অবসরে প্রতিমাটিকে এনে মণ্ডপের ভিতরে রেখে গেছে। তাদের মুখের দিকে চেয়ে ঠাকুরদারও আর সে কথা বুঝতে বাকি রইল না। তখন তিনি বললেন, ভালোই করেছ দাদা, বুড়ো পাপির সুমতি জন্মিয়ে দিয়েছ। তোমরা বেঁচে থাকো, বেঁচে থাকো। আমি খালি ভাবছি, এত বড় ব্যাপার, আমার লোকজন কিছু নেই, আমি কুলোব কি করে? ছেলেরা ভেবেছিল ঠাকুরদা লাঠি নিয়ে তাদের তাড়া করবেন, তার বদলে তিনি এমন কথা বলবেন তা তারা মোটেই ভাবেনি। তারা তাতে ভারী খুশি হয়ে বলল, তার জন্য চিন্তা কি ঠাকুরদার, হ্যাঁ, আমরা সব ঠিক করে দিচ্ছি, আপনি শুধু বসে বসে হুকুম দিন। অমনি ঠাকুরদার মুখ ভরে হাসি ফুটে উঠল, তার চোখ দুটি বুজে এলো। ছেলেদের মাথায় হাত বুলিয়ে গাল টিপে আর নাকে চিমটি কেটে তিনি তাদের বিদায় করলেন। এবারে ঠাকুরদা যে সন্দেশ এনেছিলেন তা খেয়ে আর কারো নাক সিটকাতে হয়নি। শুরু করছি আমার দ্বিতীয় গল্প পাঠ, ভুতো আর ঘোঁতো।
ভূত ছিল বেঁটে আর ঘোঁতো ছিল ঢ্যাঙা। ভূত ছিল শেয়ানা আর ঘোঁতো ছিল বোকা। দুজনে মিলে গেল কুলগাছ থেকে কুল পাড়তে। ঘোঁতো কিনা ঢ্যাঙা, সে দুহাতে খালি কুলই পারছে। ভূত কিনা বেঁটে, তাই সে কুল নাগাল পায় না, সে শুধু ঘোঁতর পাড়া কুল খাচ্ছে। কুল পাড়া শেষ হয়ে গেলে ঘোঁতো বলল, কুল কই রে? ভূত বলল, নেই, খেয়ে ফেলেছি। ঘোঁতো বলল, বটে রে, তবে দাঁড়া, লাঠি আনছি। বলেই অমনি ঘোঁতো গেল গাছ কাটতে, গাছ দিয়ে লাঠি বানাতে, লাঠি দিয়ে ভূতকে মারতে। সে কেন কুল খেয়ে ফেলল, একটাও রাখল না। গাছ বলল, এই যে ঘোঁতো, কেমন আছো, কোথা যাচ্ছ? ঘোঁতো বলল, গাছ কাটতে, গাছ দিয়ে লাঠি বানাতে, লাঠি দিয়ে ভূতকে মারতে। সে কেন কুল খেয়ে ফেলল, একটাও রাখলো না? গাছ বলল, আমাকে কাটবে? কি দিয়ে কাটবে? কুড়ুল কই? ঘোঁতো গেল কুড়ুল আনতে। কুড়ুল বলল, এই যে ঘোঁতো, কেমন আছো, কোথায় যাচ্ছ? ঘোঁতো বলল, কুড়ুল আনতে, কুড়ুল দিয়ে গাছ কাটতে, গাছ দিয়ে লাঠি বানাতে, লাঠি দিয়ে ভূতকে মারতে। সে কেন কুল খেয়ে ফেললো, একটাও রাখলো না? কুড়ুল বলল, আমাকে নেবে? সানাবে কিসে? পাথর কই? ঘোঁতো গেল পাথর আনতে। পাথর বলল, এই যে ঘোঁতো, কেমন আছো, কোথায় যাচ্ছ? ঘোঁতো বলল, পাথর আনতে, পাথর দিয়ে কুড়ুল সানাতে, কুড়ুল দিয়ে গাছ কাটতে, গাছ দিয়ে লাঠি বানাতে, লাঠি দিয়ে ভূতকে মারতে। সে কেন কুল খেয়ে ফেললো, একটাও রাখলো না? পাথর বলল, আমাকে নেবে? ভেজাবে কি দিয়ে? জল কই? ঘোঁতো গেল জল আনতে। জল বলল, এই যে ঘোঁতো, কেমন আছো, কোথা যাচ্ছ? ঘোঁতো বলল, জল আনতে, জল দিয়ে পাথর ভেজাতে, পাথর দিয়ে কুড়ুল সানাতে, কুড়ুল দিয়ে গাছ কাটতে, গাছ দিয়ে লাঠি বানাতে, লাঠি দিয়ে ভূতকে মারতে। সে কেন কুল খেয়ে ফেললো, একটাও রাখলো না? জল বলল, আমাকে নেবে? হরিণ আসবে আমাতে নামতে, গা ভিজবে তবে তো হবে। ঘোঁতো গেল হরিণের কাছে। হরিণ বলল, এই যে ঘোঁতো, কেমন আছো, কোথায় যাচ্ছ? ঘোঁতো বলল, হরিণ দিয়ে জল তোলাতে, জল দিয়ে পাথর ভেজাতে, পাথর দিয়ে কুড়ুল সানাতে, কুড়ুল দিয়ে গাছ কাটতে, গাছ দিয়ে লাঠি বানাতে, লাঠি দিয়ে ভূতকে মারতে। সে কেন কুল খেয়ে ফেললো, একটাও রাখলো না? হরিণ বলল, আমাকে নেবে? কুকুর কই? আমাকে ধরবে কে? ঘোঁতো গেল তাদের কুকুর ভোলাকে ডাকতে। ভোলা বলল, এই যে ঘোঁতো, কেমন আছো? কোথা যাচ্ছ? ভোলাকে ডাকতে, ভোলাকে দিয়ে হরিণ ধরাতে, হরিণ দিয়ে জল তোলাতে, জল দিয়ে পাথর ভেজাতে, পাথর দিয়ে কুড়ুল সানাতে, কুড়ুল দিয়ে গাছ কাটতে, গাছ দিয়ে লাঠি বানাতে, লাঠি দিয়ে ভূতকে মারতে। সে কেন কুল খেয়ে ফেললো, একটাও রাখলো না? ভোলা বলল, আমাকে নেবে? তবে মাখন আনো, নখে মাখি। ঘোঁতো গেল মাখন আনতে। মাখন বলল, এই যে ঘোঁতো, কেমন আছো? কোথায় যাচ্ছ? ঘোঁতো বলল, মাখন আনতে, ভোলাকে দিতে, নখে মেখে হরিণ ধরতে, হরিণ দিয়ে জল তোলাতে, জল দিয়ে পাথর ভেজাতে, পাথর দিয়ে কুড়ুল সানাতে, কুড়ুল দিয়ে গাছ কাটতে, গাছ দিয়ে লাঠি বানাতে, লাঠি দিয়ে ভূতকে মারতে। সে কেন কুল খেয়ে ফেললো, একটাও রাখলো না? মাখন বলল, আমাকে নেবে? তবে বেড়াল আনো, চেটে তুলুক। ঘোঁতো গেল তাদের মেনির কাছে। মেনি বলল, এই যে ঘোঁতো, কেমন আছো? কোথায় যাচ্ছ? ঘোঁতো বলল, মেনিকে খোঁজ দে, মাখন চেটে ভোলাকে দিতে, নখে মেখে হরিণ ধরতে, হরিণ দিয়ে জল তোলাতে, জল দিয়ে পাথর ভেজাতে, পাথর দিয়ে কুড়ুল সানাতে, কুড়ুল দিয়ে গাছ কাটতে, গাছ দিয়ে লাঠি বানাতে, লাঠি দিয়ে ভূতকে মারতে। সে কেন কুল খেয়ে ফেললো, একটাও রাখলো না? মেনি বলল, আমাকে নেবে? দুধ দাও তবে, খাই আগে। ঘোঁতো গেল গাইয়ের কাছে। গাই বলল, এই যে ঘোঁতো, কেমন আছো? কোথায় যাচ্ছ? ঘোঁতো বলল, গাইয়ের কাছে দুধ আনতে, মেনির তাখে মাখন চেটে ভোলাকে দিতে, নখে মেখে হরিণ ধরতে, হরিণ দিয়ে জল তোলাতে, জল দিয়ে পাথর ভেজাতে, পাথর দিয়ে কুড়ুল সানাতে, কুড়ুল দিয়ে গাছ কাটতে, গাছ দিয়ে লাঠি বানাতে, লাঠি দিয়ে ভূতকে মারতে। সে কেন কুল খেয়ে ফেললো, একটাও রাখলো না? দুধ নেবে? খড় আনো তবে, খাই আগে।
ঘোঁতো গেল চাষার কাছে। চাষা বলল, এই যে ঘোঁতো, কেমন আছো? কোথায় যাচ্ছ? ঘোঁতো বলল, চাষার কাছে খড় আনতে, গাইকে দুধ পেতে, মেনি খেয়ে মাখন চেটে ভোলাকে দিতে, নখে মেখে হরিণ ধরতে, হরিণ দিয়ে জল তোলাতে, জল দিয়ে পাথর ভেজাতে, পাথর দিয়ে কুড়ুল সানাতে, কুড়ুল দিয়ে গাছ কাটতে, গাছ দিয়ে লাঠি বানাতে, লাঠি দিয়ে ভূতকে মারতে, সেখানে কুল খেয়ে ফেললো, একটাও রাখলো না। চাষা বলল, খড় নেবে? আটা আনো, পিঠে খাবো। ঘোঁতো গেল মুদির কাছে। মুদি বলল, এই যে ঘোঁতো, কেমন আছো? কোথায় যাচ্ছ? ঘোঁতো বলল, মুদির কাছে আটা আনতে, চাষাকে দিয়ে খড় নিতে, খড় নিয়ে গাইকে দিয়ে দুধ পেতে, মেনি তা খেয়ে মাখন চেটে ভোলাকে দিতে, নখে মেখে হরিণ ধরতে, হরিণ দিয়ে জল তোলাতে, জল দিয়ে পাথর ভেজাতে, পাথর দিয়ে কুড়ুল সানাতে, কুড়ুল দিয়ে গাছ কাটতে, গাছ দিয়ে লাঠি বানাতে, লাঠি দিয়ে ভূতকে মারতে, সে কেন কুল খেয়ে ফেললো, একটাও রাখলো না। মুদি বলল, নদী থেকে এই চালনি ভরে জল আনো, নইলে আটা পাবে না। চালনি নিয়ে খুশি হয়ে ঘোঁতো গেল নদী থেকে জল আনতে। জল তো তাতে থাকে না, তুলতে গেলেই পড়ে যায়, যত তোলে ততই পড়ে। বেলা হলো, বেলা গেল, সন্ধে এলো। ঘোঁতো তবু খালি চালনি ডোবাচ্ছে আর তুলছে, ডোবাচ্ছে আর তুলছে, আর খালি ঝরঝর করে পড়েই যাচ্ছে। ঘোঁতো বলল, আহ, কি মুশকিল, এখন কি হবে? সেখানে কতকগুলো হাঁস ছিল, তারা প্যাক প্যাক করে ডাকছিল। তা শুনে ঘোঁতো বলল, আরে তাই তো, ঠিকই তো বলেছে, চালনিতে পাঁক মাখিয়ে নিতে হবে। তাহলেই ফুটো বন্ধ হয়ে যাবে আর জল ধরবে। নদীর ধারে পাঁক ছিল, ঘোঁতো তাই নিয়ে চালনিতে মাখালো। ফুটো বন্ধ হয়ে গেল, আর জল পড়ে গেল না। ঘোঁতো তখন হাসতে হাসতে জল নিয়ে মুদির কাছে ফিরে এলো। মুদি তাতে বেজায় খুশি হয়ে ঘোঁতোকে ঢের আটা দিল। আটা নিয়ে ঘোঁতো গেল চাষার কাছে। চাষা তাতে খুশি হয়ে ঘোঁতোকে খড় দিল। খড় নিয়ে ঘোঁতো দিল গাইকে। গাই তা খেয়ে খুশি হয়ে ঢের দুধ দিল। দুধ নিয়ে ঘোঁতো দিল মেনিকে। মেনি তা খেয়ে খুশি হয়ে মাখন চেটে ভোলাকে দিল।
ভোলা সে মাখন নখে মেখে হরিণ ধরে আনল। হরিণ গিয়ে জলে নেমে গা ভিজিয়ে এলো। ঘোঁতো তার গা থেকে জল নিয়ে পাথরে দিল, সেই পাথরে কুড়ুল শান দিল, সেই কুড়ুল দিয়ে গাছ কাটল, সেই গাছ দিয়ে লাঠি বানালো, সেই লাঠি নিয়ে দাঁত কড়মড়িয়ে ছুটে গেল কুলগাছ তলায় ভূতকে মারতে। ভূত কি ততক্ষণ গাছতলায় বসে? সে তার কত আগেই ছুটে পালিয়েছে।